কোনো বার্তা নেই তো, এক দেশ এক ভোট। হ্যাঁ, এত নির্বাচনে বছরের পর বছর কাজকর্ম নষ্ট, এম্বার্গো জারি করা, তারপরে বা প্রচুর মানুষ মানুষের পয়সা খরচা করা, এটা অযথা। কারণ এক দেশ এক ভোট তো ছিল আগে, একসঙ্গে বিধানসভা লোকসভা একসঙ্গেই হতো, তখন খরচ অনেক হতো। এখন যা খরচ, তখনকার খরচ এখন বেড়ে গেছে প্রায় এক হাজার গুণ বেশি। হ্যাঁ, প্রতি বছর পঞ্চায়েত অমুক মিউনিসিপ্যালিটি এটা সেটা আছে, তো লেগেই আছে, সংবিধানে যা আছে হবে, কিন্তু বিধানসভা লোকসভা একসঙ্গে হওয়াই বাঞ্ছনীয়, এটা মনে করি।
বলছি যেহেতু আজকে রাস্তায় চাকরি হারারা এবং চাকরি প্রার্থীরা দুদলই মার খাচ্ছে এবং দুদলই আন্দোলনে, কি বলবেন?
কিছু বলার নেই, খুব কষ্ট হচ্ছে যে এই দলটা আমরা করে জীবনের একটা বড় সময় অর্থ সব নষ্ট করে এলাম, এখন মনে হচ্ছে সবই নষ্ট, একটা প্রজন্ম শেষ হয়ে গেল। যে পিছনে সিল আছে আমাদের, এই সিলটা নিতে হয়েছে যে এটা পারচেজ স্টেট, এটা এই রাজ্য পারচেজ করে আর কোনো প্রডিউস করে না। হ্যাঁ,
বলছি যেটু চিদম্বরম তো আপনি খুব কাছ থেকে ওঠা বসা করেছেন তাদের সঙ্গে, কংগ্রেসে রয়েছে, কিন্তু হঠাৎ দেখা যাচ্ছে বিজেপির প্রশংসা তিনি এখন শুরু করেছেন।
না না, ওগুলো কোনো পার্টি আর থাকবে না, এইসব পার্টি কোনো পার্টি থাকবে না। একবারে অনেক পার্টি নিশ্চিহ্ন হয়ে গেছে, ওগুলাও সব নিশ্চিহ্ন হয়ে যাবে, কিছু থাকবে না। বিজেপি একমাত্র পার্টি যে
হঠাৎ বিজেপির প্রশংসা কেন করছেন?
কোনো উপায় নেই, যারা অর্থনীতি বুঝে তাই বুঝে। আমি আপনি আপনারা প্রফেসরে কাজ করছেন, আপনি জানেন আপনার ছেলে মেয়ে কী করবে, আপনার মুক্ত দিতে পারবেন না। আমি জানি ভবিষ্যৎ অন্ধকার।
বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী এ রাজ্যে বাসা বাঁধছে এবং তাতে এ রাজ্যের মানুষ অনেকটা নিরাপত্তাহীনতায় ভুগছে।
না না, এই তো সস্তার পলিটিক্স, সস্তার পলিটিক্সের ব্যাপার, আমদানি করে বাংলার ঐতিহ্যকে নষ্ট করা, এটা হচ্ছে একমাত্র কাজ, অন্য কোনো কাজ নেই। শুধু ভোটের স্বার্থে এসব জিনিস করা হচ্ছে, এগুলা মানুষের স্বাধীনতা, শান্তি, সুখ, সমৃদ্ধি সব নষ্ট করছে।